ওই মুহূর্তে মৃত ব্যক্তি চিৎকার দিয়ে ডাক দিয়া বলে, আমারে ছেড়ে যাইও না, আমার বড় ভয় লাগে, কবরে সাথী নাই, বাতি নাই, বিছানার ব্যবস্থা নাই, ওই কবরে আমাকে আপনাকে যেতে হবে, থাকতে হবে একা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে, উম্মত, আমি নবীর প্রেম কলিজায় থাকলে, আমি নবীর ভালোবাসা কলিজায় থাকলে ওই ব্যক্তির টেনশন নাই, ওই ব্যক্তির কবরের সাথে আমি নবী পর্যন্ত সুড়ঙ্গ করে দেওয়া হবে। আর নবীর সাথে নবীর রওজা শরীফ পর্যন্ত সুড়ঙ্গ করে দেওয়া হবে। আমার নবীকে দেখার সাথে সাথে নবীকে চিনবে, নবীকে দেখাবে, নবীকে চিনবে, নবীকে দেখবে। নবীকে দেখার সাথে সাথে ওই কবরের সাথে আমার নবীর যখন কালেকশন হয়ে যাবে, তখন ওই কবরের সাথীও থাকবে নবী, বাতিও থাকবে জান্নাতি বাতি, জান্নাতি আলো, জান্নাতি বিছানা, জান্নাতি মেহমান হয়ে কবরে থাকবে। নবী আমার বলে, উম্মত, কবর কারো জন্য জাহান্নামের গর্ত সমূহের মধ্যে একটি গর্ত, আবার কারো জন্য জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান।